আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরানের নিহতের সংখ্যা 1060 জন ছাড়িয়ে গেল। ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধে ইরান সরকার জানিয়েছে অন্তত 1060 জন নিহত হয়েছে, এই সংখ্যা আরও বাড়তে পারে। আজ এক প্রতিবেদনে খবর জানিয়েছে the associate press. এরপর জানাবো, শপথ করেছি ফিলিস্তিনিদের সার্বভৌমত্ব কখনোই প্রতিষ্ঠিত হতে দেব না বললেন ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ফিলিস্তিনিদের কোনো স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের অধিকার নেই, এমন মত পুনর্ব্যক্ত করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ফিলিস্তিনিরা নিজেদের প্রশাসন চালাতে পারলেও তাদের হাতে কখনোই সার্বভৌমত্ব ক্ষমতা তুলে দেওয়া হবে না। এদিকে সতর্ক করছে বিশ্লেষকরা, ট্রাম্পের জন্য হুমকি হয়ে উঠতে পারে ইলন মাস্কের আমেরিকা পার্টি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনাকে হাস্যকর বলে উড়িয়ে দিলেও বিশ্লেষকরা সতর্ক করেছেন এই উদ্যোগে রিপাবলিকানদের জন্য হুমকি হয়ে উঠতে পারে, বিশেষ করে যখন কংগ্রেসে তাদের সংখ্যাগরিষ্ঠতা খুবই সীমিত। আজ এক প্রতিবেদনেই সংবাদ জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। এদিকে ইন্দোনেশিয়া আগ্নেয়গিরির উৎপাত, বহু ফ্লাইট বাতিল ঘোষণা। ইন্দোনেশিয়ার ফ্লোরেস দ্বীপের মাউন্ট লেওতোবিকি লাকি লাকি আগ্নেয়গিরি থেকে আবারও অগ্ন্যুৎপাত হয়েছে। আজ আগ্নেয়গিরি থেকে বের হওয়া ছাই 18 কিলোমিটার উচ্চতা পর্যন্ত ছড়িয়ে পড়ে। আশপাশের গ্রামগুলোতে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে বের হওয়া ছাই জমা হয়েছে। বাতিল করা হয়েছে বহু ফ্লাইট। এবিসি নিউজের এক প্রতিবেদনে জানানো হয়েছে, অগ্ন্যুৎপাতের ফলে এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, সবাইকে সতর্কতা করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, বোন বিয়েতে রাজি না হয় ভাইকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে নির্যাতন করল বিএনপির নেতারা। প্রেমের প্রস্তাবে রাজি হয়নি স্কুল পড়ুয়া মেয়েটি, এরপর দেয়া হয় বিয়ের প্রস্তাবেতে সায় দেয়নি ওই মেয়ের পরিবার। এতে ক্ষিপ্ত হয়ে যুবক বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ে ভাইকে খুঁটির সঙ্গে বেঁধে তারপর নির্যাতন করেছে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরানের নিহতের সংখ্যা 1060 ছাড়িয়ে গেল। ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধে ইরান সরকার জানিয়েছে অন্তত 1060 জন নিহত হয়েছে এবং এই সংখ্যা আরও বাড়তে পারে। আজ এক প্রতিবেদনে খবর জানিয়েছে অ্যাসোসিয়েট প্রেস। আজ ইরানের শহীদ ও প্রবীণদের বিষয়ক ফাউন্ডেশনের প্রধান সাহিদ ওহাদি রাষ্ট্রীয় টেলিভিশনে এক সাক্ষাৎকারে এই তথ্য নিশ্চিত করেন। তিনি সতর্ক করে বলেছেন, গুরুতর আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা সংকটাপন্ন হয়, নিহতের সংখ্যা 1100 পর্যন্ত পৌঁছাতে পারে। 12 দিনের ইসরায়েলি বিমান হামলায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস, সামরিক স্থাপনা গুঁড়িয়ে যাওয়া এবং পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হলেও যুদ্ধ চলাকালে তেহরান এই ধ্বংসযজ্ঞকে হালকাভাবে দেখানোর চেষ্টা করছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ধীরে ধীরে ইরান ক্ষয়ক্ষতির মাত্রা স্বীকার করতে শুরু করেছে। তবে সামরিক সরঞ্জামের ক্ষয়ক্ষতি নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক হিসাব প্রকাশ করেনি ইরান। ওয়াশিংটন ভিত্তিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইট অ্যাক্টিভিস্টের হিসাবে ইরান ইসরায়েল যুদ্ধে 1190 জন নিহত হয়েছে। তাদের মধ্যে 436 জন বেসামরিক নাগরিক এবং 435 জন নিরাপত্তা বাহিনীর সদস্য। এছাড়াও হামলায় আরও 4475 জন আহত হয়েছে। শপথ করেছি ফিলিস্তিনের সার্বভৌমত্ব কখনোই প্রতিষ্ঠিত হতে দেব না বললেন নেতানিয়াহু। ফিলিস্তিনিদের কোনো স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের অধিকার নেই, এমন মত পুনর্ব্যক্ত করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ফিলিস্তিনিরা নিজেদের প্রশাসন চালাতে পারলেও তাদের কখনোই সার্বভৌমত্ব ক্ষমতা তুলে দেওয়া হবে না। আজ যুক্তরাষ্ট্র সফরে হোয়াইট হাউসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠককালে সব মন্তব্য করেছেন তিনি। ওই বৈঠকে গাজায় যুদ্ধবিরতি এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিয়ে সম্ভাব্য চুক্তির বিষয়ে আলোচনা হয় বলে জানা গেছে। আল জাজিরা জানিয়েছে, নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনের নিজেদের শাসন করার অধিকার থাকা উচিত, তবে যেসব ক্ষমতা আমাদের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে সেগুলো তাদের হাতে দেওয়া হবে না। সামগ্রিক নিরাপত্তা সহ সব সার্বভৌমত্ব ক্ষমতা থাকবে ইসরায়েলের অধীনে। তিনি আরও বলেছেন, আমরা এমন শান্তি চাই যেখানে আমাদের প্রতিবেশী ফিলিস্তিনিরা আমাদের করতে না চায়। আর সেই শান্তি হতে হবে যেখানে আমাদের নিরাপত্তা, সার্বভৌমত্ব, নিরাপত্তা ক্ষমতা এবং সবসময় আমাদের হাতেই থাকবে। ফিলিস্তিন রাষ্ট্র কখনোই প্রতিষ্ঠিত হতে দেয়া হবে না এই মর্মে তিনি আরও বলেন, যখন অনেকেই বলবে এটা তো পূর্ণাঙ্গ রাষ্ট্র নয়, এটা রাষ্ট্রই নয়, ওটা এটা ইত্যাদি, আমরা এসব নিয়ে ভাবি না। আমরা শপথ করেছি আর কখনোই, আর কখনোই নয়, মানে কখনোই আমরা আর কখনোই ঘটতে দেব না ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয় নিয়ে আগ্রহী নন বলেই মনে হয়, কারণ নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের সময় হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় তার কাছে জানতে চাওয়া হয় ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে তার ভাবনা কি। জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি জানি না, এ বিষয়ে তোমরা নেতানিয়াহুকে প্রশ্ন করে। এরপর নেতানিয়াহু তাকে প্রশ্ন করা হলে তিনি এসব উত্তর দিয়েছেন। সতর্ক করছেন বিশ্লেষকরা, ট্রাম্পের জন্য হুমকি হয়ে উঠতে পারে ইলন মাস্কের আমেরিকা পার্টি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনাকে হাস্যকর বলে উড়িয়ে দিলেও বিশ্লেষকরা সতর্ক করেছেন এই উদ্যোগ রিপাবলিকানদের জন্য হুমকি হয়ে উঠতে পারে, বিশেষ করে যখন কংগ্রেসে তাদের সংখ্যাগরিষ্ঠতা খুবই সীমিত। আজ এক প্রতিবেদনে খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। গত সপ্তাহে ইলন মাস্ক আমেরিকা পার্টি পুনরায় চালু করেছে, যা ট্রাম্পের একটি বিশাল ঘরোয়া নীতিমালার বিল সই করার পরে পর্যায়ে এলো। মাস্ক ওই বিলের সমালোচনা করে বলেছেন, এতে বাজেট ঘাটতি আরও বাড়বে। টেসলার প্রতিষ্ঠাতা মাস্ক বিস্তারিত নীতিমালা না দিলেও ধারণা করা হচ্ছে তিনি আগামী বছরের মধ্যবর্তী নির্বাচনে কংগ্রেসের কিছু আসন লক্ষ্য করবেন, যেখানে সংশ্লিষ্ট রিপাবলিকানরা বাজেট দায়িত্বের কথা বলার পরও ট্রাম্প বিলের পক্ষে ভোট দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক সাবেক রিপাবলিকান প্রার্থী ম্যাস শুমেকার বলেছেন, ইলন মাস্কের আমেরিকা পার্টি 2026 সালের মধ্যবর্তী নির্বাচনে রিপাবলিকানদের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। কংগ্রেসে তাদের সংখ্যাগরিষ্ঠতা যেহেতু অল্প, তাই তাদের উদ্বিগ্ন হওয়া উচিত। বোনের বিয়েতে রাজি না হয় ভাইকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে নির্যাতন। প্রেমের প্রস্তাবে রাজি হয়নি স্কুল পড়ুয়া মেয়েটি। এরপর দেয়া হয় বিয়ের প্রস্তাব, এতে সায় দেয়নি ওই পরিবার। এতে ক্ষিপ্ত হয় যুবক। প্রেম ও বিয়ের প্রস্তাবে রাজি না হয় ওই স্কুল ছাত্রীর ভাইকে আটক করে বিদ্যুতের খুঁটিতে বেঁধে চালায় নির্যাতনেতে গুরুতর আহত হয় ওই ভাই। খবর পেয়ে গ্রাম পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে স্বজনরা। ঘটনাটি ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলা চর মাদ্রাস ইউনিয়নের মিয়াজানপুর গ্রামে ৯ নম্বর ওয়ার্ডের তালুকদার চৌরাস্তা এলাকায়। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আজ হাসপাতালে চিকিৎসাধীন জাহিদুল জানান, প্রতিবেশী তুহিনের সঙ্গে তার বন্ধুত্ব বহুদিনের। সেই সুবাদে তুহিন তাদের বাড়িতে যাওয়া আসা করতে এক পর্যায়ে তুহিন জাহিদুলের নবম শ্রেণীতে পড়ুয়া ছোট বোনকে প্রেমের প্রস্তাব দেয়। বিষয়টি ছোট বোন ও ভাই পরিবারকে জানালে তুহিনের সঙ্গে তাদের বন্ধুত্ব দূরত্ব সৃষ্টি হওয়ার পরে তুহিন ওই মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেয়। তবে পরিবারের পক্ষ থেকে প্রস্তাবে রাজি না হয় ক্ষিপ্ত হয়ে ওঠে তুহিন ও তার সহযোগীরা। আজ ভোরে তুহিন ফোন করে জানায় তিনি সমস্যায় পড়েছেন। এর জেরে চৌরাস্তায় যায় জাহিদুল। সেখানে গেলে তুহিন যুবদল নেতা ইমন তালুকদার, আমিনুল ইসলাম ও সিদ্দিক তার উপর অতর্কিত হামলা চালায়। তাকে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে অমানসিক নির্যাতন চালায়। ফ্ল্যাশ লাইটের ব্যাটারি দিয়ে তার হাত পা, চোখ, নাক তুলে ফেলে। মারধরে জাহিদুল জ্ঞান হারালে তাকে পানিতে চুবিয়ে জ্ঞান ফিরে পুনরায় নির্যাতন চালানো হয়। তুহিন সহ অন্যান্য নির্যাতনের ভিডিও মোবাইলে ধারণ এবং পরে মাদক দিয়ে ফাঁসানোর চেষ্টা করে বারবার অনুনয় করলেও নির্যাতনকারীরা থামেনি। পরবর্তী জাহিদুলের বাবা মাঝের ঢালি স্থানীয় রিকশা চালকদের মাধ্যমে ঘটনাটি জানতে পেরে স্ত্রী এবং গ্রাম পুলিশ বজলুর রহমানকে সঙ্গে নিয়ে ছেলেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। জাহিদুলের মা আসমা বেগম বলেন, তুহিন দীর্ঘদিন ধরে আমার মেয়েকে উত্ত্যক্ত করে আসছিল। প্রথমে ভয়ে প্রতিবাদ করতে পারেনি, পরে উত্ত্যক্তের মাত্রা আরও বেড়ে যায়, মেয়ের স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায় এবং এক পর্যায়ে আমার ছেলেকে বিএনপির নেতাদেরকে সঙ্গে নিয়ে খুঁটির সঙ্গে বেঁধে তারপর নির্যাতন করে মেরে আধমারা করেছে।